নমস্কার, আকাশ বার্তার মুখোমুখি অনুষ্ঠানে সকলকে স্বাগত। আমাদের আজকের মুখোমুখির বিষয় জনাই ট্রেনিং হাইস্কুলের একশো পঁচাত্তরতম বর্ষপূর্তি উদযাপন। সাক্ষাৎকারটি নিয়েছেন আমাদের প্রতিনিধি অভিনন্দন গোস্বামী।
নমস্কার স্যার, আপনার নাম?
আমার নাম রজত কুমার কুমার।
আচ্ছা, এই যে বিদ্যালয় আঠেরোশো পঞ্চাশ সালে স্থাপিত হয়েছিল, মানে সেই সময় আমাদের পরাধীন ভারতবর্ষ, সেই সময় বিদ্যালয় শিক্ষা এগিয়ে নিয়ে যাওয়া, সেই সংক্রান্ত ব্যাপারে দীর্ঘদিনের একটা পথ চলা, আজ বিদ্যালয় এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আপনি নিশ্চয়ই এই জায়গায় একটা খুব গর্ব অনুভব করছেন, কারণ পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষের মধ্যে বহু বিদ্যালয় আছে যেখানে একশো পঁচাত্তর বছরের একজন বিদ্যালয় প্রধান শিক্ষক আমার চোখে আমি তো দেখিনি, খুব কম জনই আছেন এরকম সৌভাগ্যবান।
অবশ্যই। হ্যাঁ, আমি হ্যাঁ এই বিদ্যালয় একশো পঁচাত্তর বছর বয়স। আমি এখানে দু হাজার চোদ্দো সাল থেকে প্রধান শিক্ষক হিসেবে আছি, বারো তেরো বছর। আমরা হ্যাঁ তার জন্য যথেষ্ট গর্ব অনুভব করি। এই বিদ্যালয় আঠারোশো পঞ্চাশ সালে যখন স্থাপন হয়েছিল, যখন এটা এই জনাই গ্রামেতে, ভারতবর্ষের অধিকাংশ স্কুল যেভাবে কিছু শিক্ষানুরাগী ব্যক্তি, বিশেষত ধনী ব্যক্তি, জমিদার, তাদের সাহায্যেই যেভাবে বিদ্যালয়গুলো স্থাপিত হয়েছিল, আমাদের স্কুলও তার ব্যতিক্রম নয়। আমাদের স্কুলে এই বিদ্যালয় স্থাপিত হবার পর তার পরবর্তীকালে এটা আরও বড় হয়েছে। আঠেরোশো পঞ্চাশে স্থাপিত হওয়ার পর আঠেরোশো ছাপ্পান্ন, আঠেরোশো একষট্টি দু দুবার আমাদের এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় পরিদর্শনে এসেছেন। তিনি এটাকে রেকমেন্ড করেছেন এই আমাদের বিদ্যালয়ে চালানোর ব্যাপারে। এছাড়াও বেথুন সাহেব এখানে প্রথম আমাদের একটা সরকারি সাহায্য পাওয়ার ব্যবস্থা করেন। এই সমস্ত কিছু পার হয়ে এসে আমাদের এখন তো সরকারি ব্যবস্থাপনায় চলে, এখন অন্যান্য স্কুলগুলো যেভাবে চলে সেইভাবেই এই স্কুল চলে। ছাত্র সংখ্যা আমাদের আগে আরও বেশি ছিল, কিন্তু এখনও খুব কম নয়, এখনও মোটামুটি ষোলোশো পঁচিশ তিরিশের মতো আমাদের ছাত্র আছে, ফাইভ থেকে টুয়েলভ অবধি। এখনও ভর্তি হওয়ার জন্যে।
আচ্ছা, এই বিদ্যালয়ে মানে সেরকম কোনো বিখ্যাত ব্যক্তিত্ব যারা পড়াশোনা করেছিলেন সেরকম কয়েকজনের?
বিখ্যাত ব্যক্তিত্ব বলতে গেলে আমাদের এখানে অনেক, সেই অর্থে খুব নামী বিখ্যাত ব্যক্তির নাম আমি বলতে পারবো না। আমি আমার বারো বছর এসে, তারা এখনো, আমি সবেমাত্র বা এগারো বারো বছর এসেছি, তারা এখনো।
সেই একশো পঁচাত্তর বছরের সাপেক্ষে আপনি নবীন।
এবার এই একশো পঁচাত্তর বছরের সাপেক্ষে আমি খুব কম কম দিন আছি, কিন্তু এছাড়াও আমি বারো বছরে বা এগারো বছরে দেখেছি প্রচুর ছাত্র যারা বলার মতো জায়গায় আছে, যেগুলো অনেক নামি দামি স্কুলে কলকাতা থেকে হয়, ধরুন এইমসে চান্স, সেখানে আমাদের ছাত্র আছে, তার দাদাই আছে যে খড়গপুর আইআইটি থেকে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়লো। এছাড়া আমি আমার জানা যে সমস্ত পুরনো শিক্ষক মহাশয় আছেন তারা তাদের কথায় শুনেছি গত কুড়ি বছরে অন্তত পঞ্চাশ থেকে ষাট জন ডাক্তার আমরা নাম বলতে পারি যারা আমাদের এই বিদ্যালয় থেকে পাশ করে বেরিয়েছে, অসংখ্য ইঞ্জিনিয়ার বেরিয়েছে, অসংখ্য শিক্ষক বেরিয়েছে। আমাদের খুব ভালো লাগে এই যে আজকে কম্পিটিশন হলো না, বিভিন্ন স্কুল থেকে যারা এলেন, এদের শিক্ষক প্রতিনিধি এলেন, এদের অনেক শিক্ষকই এখানকার ছাত্র।
বাহ!
মানে এটা আমাদের একটা খুব গর্বের জায়গা। এবং এই এলাকায় কোনো বিদ্যালয়, কোনো বিডিও অফিস, এসআই অফিস, এমন কোনো জায়গা নেই যেখানে আমি গেলে বা আমাদের কোনো গেলে তারা স্যার বলে ছাড়া অন্য কিছুতে কথা বলে, কারণ তারা সবাই এই স্কুলে হয়তো আমার সময় নয়, আমার কয়েক বছর আগে তারা এখান থেকেই পাশ করে গেছে। জনাই ট্রেনিং হাই স্কুলে বহু প্রাচীন স্কুল, পুরনো নয়, প্রাচীন স্কুল, এবং তার যথেষ্ট বিস্তার আছে।
আচ্ছা, আপনাদের এই যে অনুষ্ঠান এখন যেটা চলছে আজকে তো উম, আবৃত্তি, গান, আঁকা
আজকে আন্তঃবিদ্যালয় সাংস্কৃতিক প্রতিযোগিতা, এলাকার বাইশটা স্কুল, তার মধ্যে সরকারি স্কুল আঠেরোটা, বাকি বেসরকারি স্কুল আরও চার পাঁচটা নিয়ে বাইশ তেইশটা স্কুল নিয়ে আমাদের এটা আজকে প্রতিযোগীর সংখ্যা প্রায় তিনশোর কাছাকাছি ছিল এবং এই ওয়েদারও আমরা প্রায় দুশো সত্তর পঁচাত্তর জন প্রতিযোগী উপস্থিত হয়েছে।
অংশগ্রহণ করেছে।
এটা খুব আমাদের বলার মতো একটা বিষয়।
বাহ!
এবং প্রতিযোগিতা আজকে এখনো পর্যন্ত আমরা চারটে বাজছে, সব প্রতিযোগিতাই কমপ্লিট করতে পেরেছি এইরকম এত দুর্যোগের মধ্যেও। বিচারকরা বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে এসেছেন তারা। আমরা এখানে প্রতিযোগিতা করার সময় আমরা প্রথমেই একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, আমরা স্থানীয় কোনো অনেক যোগ্য ব্যক্তি আছে, অনেক যোগ্য ছাত্র আছে আমাদের যারা আঁকা, নাচ, গান, বিতর্ক এইসব করে, কিন্তু কোনো পক্ষপাতিত্বের, যেহেতু তাদের অনেকেরই এখানে বাড়ি, নানা রকম পক্ষপাতিত্বের অভিযোগ থাকতে পারে, সেই কারণে আমরা স্থানীয় কাউকেই আমরা এই ব্যাপারে বিচারকে রাখিনি।
বিচারক হিসেবে
তাতে একটু অসন্তুষ্টি হয়েছে, তারা ক্ষোভ জানিয়েছে, কিন্তু আমরা আমাদের এই নিরপেক্ষতার জায়গা রাখার জন্য আমরা সবাইকে বাইরে থেকেই এনেছি, কোনো বিচারক স্থানীয় নয়, এবং তারাও আজকে কষ্ট করে এসেছে।
বাইরে।
বিবেকানন্দ জন্মদিন হিসেবে, স্বামী বিবেকানন্দের জন্মদিন দিনে আমাদের শুরু হয়েছিল প্রোগ্রামটা। সেদিন আমরা একটা পদযাত্রা করেছিলাম, সেই পদযাত্রায় এত মানুষ অংশ নিয়েছিলেন আমরা ভেবে উঠতে পারিনি, এবং সেই একটা বর্ণাঢ্য পদযাত্রা, সেখানে শুরু থেকে যেমন ঘোড়ার গাড়ি থেকে আরম্ভ করে সমস্ত কিছু মিলিয়ে রনপা, ঘোড়ার গাড়ি, কলকাতা থেকে ব্যান্ড, ঢোল, মাদল সমস্ত ছিল।
বাদল, সমস্ত বিভিন্ন অংশের ইম্পর্টেন্ট সবাই সবাই ছিল।
আমাদের ইনি হচ্ছেন আমাদের তন্ময়, ডক্টর তন্ময় কুমার ঘোষ, ইনি আমাদের ইতিহাসের মাস্টারমশাই, কিন্তু এই প্রোগ্রামের প্রাণভোমরা একদম বলা যায়।
ঘোষ।
এনার জন্যই সেই প্রোগ্রামটাও যথেষ্ট রঙিন হয়ে উঠেছিল এবং একটা অন্য মাত্রা পেয়েছিল ওনার জন্যেই।
তবে আমি আমি একটা কথা স্যারকে স্যারের কোনো ইয়ে করছি, আমরা সবাই মিলেই করেছি।
হ্যাঁ, আর এই প্রোগ্রামও এই প্রোগ্রামেও তাই, এই এই প্রোগ্রামেও তাই, এই প্রোগ্রামেও আমরা যতটুকু যা করতে পারছি সেটাতে ওনার যথেষ্ট অবদান।
হ্যাঁ, সবাই মিলে না হলে এই অনুষ্ঠান হয় না। অসাধারণ সহযোগিতা পেয়েছি সবার। আমরা
আমরা আমাদের মতো করে করি, চেষ্টা করি,
আমরা সবাই মিলে চেষ্টা করছি স্কুলের জন্য কিছু করার।
হচ্ছে প্রোগ্রাম।
আপনাদের এই অনুষ্ঠানটা কতদিন পর্যন্ত চলবে এটার?
আমাদের এই প্রোগ্রামটা, আমাদের সাধারণভাবে প্রোগ্রামটা চলার কথা ডিসেম্বরের একত্রিশ পর্যন্ত, কিন্তু এই বছর আপনারা জানেন আমাদের বেশ কিছু প্রোগ্রাম প্রাকৃতিক কারণে করা গেল না।
ডিসেম্বর
যেমন আমাদের একটা ফুটবল টুর্নামেন্ট, এত বৃষ্টি গত প্রায় দু আড়াই মাস ধরে হচ্ছে, আমরা কোনো সময় বার করতে পারলাম না যে একটা ফুটবল টুর্নামেন্ট করবো, সেই ফুটবল টুর্নামেন্ট বাকি রইল, সেটা করা গেল না। এই কালচারাল প্রোগ্রাম ধরুন আজকে ওয়েদারের কারণেই দুদিন, আমাদের তিন দিনের প্রোগ্রাম ছিল, একদিন করে বন্ধ করে দিতে হলো। এক তো হচ্ছে ছুটি ঘোষণা হলো শিক্ষা দপ্তর থেকে, দ্বিতীয়ত হচ্ছে ওয়েদারের কারণেও এই দুদিন বাতিল করে এটাকেও আবার শেষ করতে হবে। উপরন্তু ডিসেম্বর মাসে আমাদের একটা সমাপ্তি অনুষ্ঠানের ইচ্ছা আছে, যেটা আরো বড় করা যাবে।
বড় প্রোগ্রাম আছে,
তবে টোটাল যা পরিকল্পনা মনে হয় না সবই দু হাজার পঁচিশে শেষ করা যাবে, আমাদের দু হাজার ছাব্বিশেও কিছু করতে হবে। আমরা এর সঙ্গে আজকে করেছিলাম বইমেলা।
আচ্ছা, আপনাদের বিদ্যালয়ে যে অ্যালুমিনি অ্যাসোসিয়েশন, তার কি কোনো অস্তিত্ব আছে?
হ্যাঁ
মানে তাদের
হ্যাঁ, অ্যালুমিনি অস্তিত্ব আছে, তারা অনেক রকম পরিকল্পনা দিয়েছে, অনেক রকম পরিকল্পনার প্রস্তাব তারা দিয়েছে, কিন্তু এই বছরে আমাদের এই সময়টা এমন গেল যে সময়টার বিভিন্ন কারণে আমরা সেগুলোকে সব বাস্তবায়ন করতে পারলাম না। এদের সঙ্গে বারোই অক্টোবর আমাদের একটা বসার কথা আছে, এরা সেদিন আসবে, এরা নির্দিষ্ট কিছু প্রস্তাব নিয়ে, সেই অ্যাসোসিয়েশন যথেষ্ট সক্রিয়ভাবেই আমাদের সঙ্গে থাকে, তারা সাহায্য করে।
সেই পশ্চিমবঙ্গ তথা হুগলি জেলার একটা অন্যতম গ্রাম জনাই, এবং জনাইয়ের নামে আমাদের শ্রীরামপুর সাব ডিভিশনের যে বিভিন্ন গঙ্গার ঘাট আছে, যেমন কালীবাবুর ঘাট, আরও অনেক ঘাট, তাদের ইতিহাস খুঁজে দেখতে পাওয়া যায় তাদের আদি বাড়ি হয়তো এই জনাই গ্রামে। এখানে ওনাদের নামে কিন্তু গঙ্গার তীরবর্তী জায়গাতে অনেক গঙ্গার ঘাট, অনেক অনেক ধরনের অস্তিত্বের জায়গা কিন্তু খুঁজে পাওয়া যায়।
বনেদি গ্রাম প্রাচীন ধনী গ্রাম, মানে গ্রাম বলতে একটা ওই রকম নয়,
ধনী,
বর্ধিষ্ণু গ্রাম আর
একটা বর্ধিষ্ণু গ্রাম। এখানে যথেষ্ট ধনী ব্যক্তির, আপনি বর্তমানে আমি এটা সঠিক কিনা আমি জানি না, তবে শুনেছি এটা, এই জনাই বাক্সা এই অঞ্চলে কলকাতা থেকে বেশ কিছু টিম আসে যারা পুজো পরিক্রমা করায়। এই এখানকার যে কটা অন্তত দশ বারোটা জমিদার বাড়ি বা প্রাচীন পুজো আছে যেগুলোতে তারা পরিক্রমা করায়।
হ্যাঁ।
ফলে বুঝতেই পারছেন এখানে একটা ঐতিহ্য আছে।
যাক, বিদ্যালয় এগিয়ে চলুক আর আপনারা আরও বেশি সাহায্য করুন। যেখানে এখন বাংলা মাধ্যমের বিদ্যালয়ের অস্তিত্ব সংকট হয়ে যাচ্ছে, আমরা সেই একই জায়গায় দেখতে পাচ্ছি একটা বিদ্যালয় একশো পঁচাত্তর বছর পূর্ণ করে এগিয়ে চলছে। এটা আমাদের সমাজের কাছে একটা বিরাট বড় বার্তা। আশা করছি এই মাধ্যমে অনেকেই জানতে পারবেন এবং অনেক অ্যালুমিনি আছেন যারা এখনও আপনাদের সাথে কোনো রকম যোগাযোগ করেননি, তারা হয়তো যোগাযোগ করে নেবেন বিদ্যালয়ের পক্ষে বা বিদ্যালয়ের ওয়েবসাইটে বা বিদ্যালয়ের ফেসবুকে।
সবাইকে সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি যোগাযোগ করার জন্যে। তাদেরই স্কুল, আমরা এখানে চাকরি করতে এসে যতটুকু পারি করি, স্কুলটা আসলে তাদের, তারা যতটা এগিয়ে আসবে, তারা এগিয়ে এলে যতটা কাজ এগোবে তার তুলনার কিছু হয় না। তারা এগিয়ে আসুক, আমরা সঙ্গে আছি, সবাইকে স্বাগত জানাই।
তাছাড়া প্রতিনিয়ত আমরা চেষ্টা করছি আমাদের স্কুলের বাচ্চাদের বিভিন্ন দিকে তাদের যে বিকাশ রয়েছে, মানসিক বিকাশ, শারীরিক বিকাশ, বিভিন্ন দিকে আমরা চেষ্টা করছি তাদেরকে তুলে ধরার, যেটা আমাদের মূল দায়িত্ব।
ধন্যবাদ। হ্যাঁ, আপনাদের বিদ্যালয়ে তো যে স্টেট স্কুল গেমস চলছে, সেখানের যে আন্ডার নাইনটিনের ফুটবল টিম, আপনাদের একটি ছেলে আছে, আমি অন্য জায়গায় নিউজ করতে গিয়ে দেখেছি জনাই ট্রেনিং স্কুলের একটি ছেলে আজকে এই মুহূর্তে বোলপুরে খেলতে যাচ্ছে।
হুম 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 এটা চন্দ্রবাবু দেখেন, চন্দ্রবাবু দেখেন আমাদের অনেক বিভিন্ন দিকে মানে খুব ভালো ভালো ছেলে রয়েছে যারা সুপ্ত অবস্থায় থাকে।
ধন্যবাদ।
আমাদের যেটা কাজ হচ্ছে বিকশিত করা।
এই এই রকম যেখানে সরকারি, একটা কথা স্যারকে একটু থামিয়ে দিয়ে বলবো, এই সময়ে যখন সরকারি চাকুরি নেই বললেও কম বলা হয়, যে কোনো সরকারি নেই মানে নেই মানে নেই, অন্য গ্রহের জীব হয়ে গেছে, সেখানেও আমি এই চেয়ারে বসে প্রতি মাসে একটা কি দুটো, দুটো তো বটেই আমরা ভেরিফিকেশন, পুলিশ ভেরিফিকেশন আমরা করি।
এই হুম পুলিশ
তার মানে পুলিশ ভেরিফিকেশন হয় একমাত্র সরকারি কোনো চাকরির ক্ষেত্রে, ঠিক আছে? সবাই যে খুব উচ্চ পদে যায় তা নয়, সে হয়তো রেলের একটা গ্রুপ ডি হচ্ছে বা রেলে একটা গ্রুপ সি হচ্ছে বা কোনো একটা জায়গায় করছে, কিন্তু আমরা পুলিশ ভেরিফিকেশন সব মানে মাসে তো দুটো করি। এটা আমাদের একটা বলার জায়গা যে এই অবস্থাতেও আমরা মাসে দুটো করে এখান থেকে আমাদের প্রাক্তন ছাত্ররা পাচ্ছে বিভিন্ন জায়গায়।
সেই ধন্যবাদ স্যার আপনাদের এরা এতক্ষণ সময় দেওয়ার জন্য।
ওকে, ধন্যবাদ, thank you.